আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গভীর নিরাপত্তা হুমকিতে রয়েছেন সমন্বয়করা, নিখোঁজ সহ সমন্বয়ক খালেদ। চলুন বিস্তারিত জেনে নিই দৈনিক জনকণ্ঠের মাধ্যমে। প্রিয় দর্শক, শনিবার বিকাল থেকে নিখোঁজ রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয় 2021-22 সেশনের শিক্ষার্থী খালেদ হাসান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম গণমাধ্যমকে এই তথ্য দিয়েছেন। রবিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খালেদ হাসানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আন্দোলনের সক্রিয় থাকার কারণে নানা হুমকি ছিল খালেদের জীবনে। নুসরাত তার পোস্টের মাধ্যমে আরও জানান, সবাইকে নিজ নিজ অবস্থান থেকে খালেদের খোঁজ চালানোর অনুরোধ করেন এবং কোনো তথ্য জানলে তা জানাতে বলেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ময়মনসিংহ দায়িত্ব পালন করা এক সমন্বয়ককে সম্প্রতি মুঠোফোন হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় গত বৃহস্পতিবার নগরের কোতোয়ালি মডেল থানায় একটি সাধারণ ডায়েরিও জিডিও করেছেন তিনি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।